আসলাম আজকে অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখে যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে জানিয়ে যাবেন আমার ব্লগটি আপনার কেমন লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, শুরুতেই বলে নিলাম। তো আজকে ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে আমাদের যে বাগানটা আছে ওখানে দেখি মাশাআল্লাহ ডাঁটা শাকগুলো সুন্দর বড় হয়েছে। ওখান থেকে ওগুলো নিয়ে আসলাম, এনে তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম ডাঁটা এবং পুঁই শাক দিয়ে। আলহামদুলিল্লাহ খেতে খুব মজা ছিল। ভয়েসটা আমি পরে দিয়েছি, খুবই ভালো লাগছে। আপনাদের সাথে একটু শেয়ার করা, যেহেতু আজকে ছুটির দিন ছিল, ছুটির দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, কি কি করলাম সারাক্ষণ এই আর কি। তো আমার ডাঁটা এবং পুঁই শাকের তরকারিটা অলমোস্ট ডান হয়ে গিয়েছে, খুবই মজা ছিল খেতে আলহামদুলিল্লাহ। আমরা আমরা আবার বাসায় একটু সবজি বেশি খাই, আপনারা কেমন তা জানি না, তবে আমাদের বাসায় একটু সবজি রান্না বেশি হয়। আমাদের ফ্যামিলি বড়, আমরা আটজনের ফ্যামিলি, তাই রান্না বাড়া একটু বেশি করা লাগে এই আর কি। এখন একটু বেগুন ভাজি করে নেব এবং জালি কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করে নেব। তো আমি মাছটা ভাজতেছি, মাছটা ভেজে আস্তে আস্তে করে আমি উঠিয়ে নেব, তারপর জালি কুমড়োটা দিয়ে আমি রান্না করে নেব। তো এই জালি কুমড়োটা খুবই কচি ছিল, আমার হাজব্যান্ড আনি একসাথে চারটা পাঁচটা করে, এগুলো তার নাকি খুবই ভালো লাগে, একদম কচি ছিল, মানে খেতে পুরো একদম শশার মতো লাগে। সে বলে যে আমার কাছে এটি খুব ভালো লাগে। এদিকে আবার চলে আসলাম, এই যে কলার এক কাঁদি নিয়ে আসছে, এটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। বাচ্চারা তো অনেক হ্যাপি কলার কাঁদিটা দেখে।
কলাটা খেতেও বেশ মজার ছিল, খুবই সুন্দর। তো এই যে আমার মেয়ে আবার এগুলো তার ভালো লাগছে, এগুলো বলতেছে আম্মু আমি একটু ভিডিও করে দেখি। তো এই যে মাছটা আমার ভাজি হয়ে গিয়েছে, এখন আমি তরকারিটা বসিয়ে দেবো আর কি। দিয়ে দিলাম সরিষার তেল। আমরা সয়াবিন তেল খাই না, যেহেতু গ্যাসের সমস্যা হয় সয়াবিন তেলে, আমরা সরিষার তেলটাই খাই। অলমোস্ট আজকে প্রায় আট থেকে নয় বছর ধরে, যতদিন আমার মেয়ে আল্লাহ আমার গর্ভে দিয়েছিল তখন থেকেই আমি আমার এই যে সরিষার তেলটা খাই। তো আমার হাজব্যান্ডও মানে আলহামদুলিল্লাহ আমাদের এখন গ্যাসের ওষুধ খাওয়া লাগে না, আমরা এই সরিষার তেলটা একদম নতুন বাজার, যে বাট্টা নতুন বাজার যে মেল আছে সেখানে সরিষা সামনে ভাঙাইয়া তারপরেই দেয়। সরিষার তেলটা খুবই ভালো, মানে ঝাঁঝ, খুব ঝাঁঝ এটার। আমি ওখানে যাই, আমার মেয়ের স্কুলও South Point School and College Baridhara, তো ওইখানেই আর কি ইয়েটা মেলটা কাছাকাছি হয় আমাদের। আমরা তেল শেষ হইলে দেখা যায় ওখান থেকে নিয়ে আসি। তো এই যে জালি কুমড়োটা আমি বসিয়ে দিলাম, হালকা করে একটু ভাজতেছি, হালকা করে একটু ভাইজা নিচ্ছি, ভাইজা তারপরে বসাই দিচ্ছি এই আর কি। তো আপনাদের সাথে আবারও বলে দিলাম, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটু আপনাদের মূল্যবান বক্তব্য আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন কেমন হলো আজকের দিনটা, কিভাবে কাটালাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে কিছু কাপড় বাবুদের ছিল সেগুলো আমি ইস্ত্রি করে নিলাম, সেটাও আছে আপনাদের সাথে শেয়ার করব এই আর কি। তো বিকেলে আবার একটু বাইরে যাব, বাইরে আমার মেয়ে আবার টাইকোয়ান্ডো ক্লাস করে, ক্যারাটে ক্লাস আর কি, তার ইচ্ছা সে এটা শিখবে, এই জন্য ওখানে আবার ওর বাবা ওকে ভর্তি করে দিয়েছে। তো ওখানে নিয়ে যাই আবার বিকেল সাড়ে চারটার দিকে, পাঁচটা থেকে ক্লাস, পাঁচটা থেকে ছয়টা। এই যে দেখেন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, তরকারিটা ডান হয়ে গিয়েছে। এখন আমি একটু বেগুন ভাজি করে নেব, বেগুন ভাজিটাও আপনাদের সাথে শেয়ার করব।
চুলাটা আমি অফ করে দিলাম। তরকারিটা খেতে কিন্তু খুবই মজা ছিল, যেহেতু কচি জালি মানে চাল কুমড়ো যেটাকে বলে আর কি। তো এই যে আমি বেগুন ভাজিটা করে নিচ্ছি। আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, যেহেতু আমি আসলে তেমন কিছুই জানি না, যেতটুকুই জানি আপনাদের সাথে শেয়ার করি। যে বেগুন আছে না, যখন আমরা ভাজি করি, আপনারাও যখন করবেন তখন দেখা যায় চাউলের গুঁড়ো একটু দিয়ে দিবেন, হলুদ মরিচ যখন মাখাবেন এটার সাথে একটু চাউলের গুঁড়ো দিয়ে দিলে দেখা যায় একটু তেলটা কম লাগে, আর ভাজিটা বেগুন ভাজিটাও খুবই মচমচে হয়, খেতে খুব মজা লাগে। এটা গরম ভাতের সাথে খুবই ভাল লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। বাচ্চার বাবা তো নিজেও পছন্দ করে, এই জন্য এগুলো বেগুন আমাকে এনে দেয়, বলে যে এগুলো আজকে চাক ভাজি করবা। তেমন একটা তরকারি খাওয়া হয় না, চাক ভাজিটাই করা হয়। তো এই তো আজকে সারাদিনের রান্না বাড়া আমার এখানেই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাভ লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে আমাদের পাশেই থাকবেন, পাশেই থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে আমার ব্লগটা শেষ করলাম। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।